ইসলামে সুস্থ জীবনযাপনের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। এটি শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক দিক থেকে সুস্থ থাকার নির্দেশনা প্রদান করে। এখানে ইসলামের দৃষ্টিকোণ থেকে সুস্থ জীবনযাপনের কিছু মূলনীতি উল্লেখ করা হল। এক, পরিমিত খাবার গ্রহণ। ইসলামে সুস্থ ও শক্তিশালী শরীরের জন্য পরিমিত ও স্বাস্থ্যকর খাবার গ্রহণের উপদেশ দেওয়া হয়েছে। Quran এবং হাদিসে অতিভোজনকে নিরুৎসাহিত করা হয়েছে এবং পরিমিত খাবার গ্রহণের উপর গুরুত্বারোপ করা হয়েছে। দুই, পরিষ্কার পরিচ্ছন্নতা। ইসলামে পরিষ্কার পরিচ্ছন্নতা একান্তভাবে জরুরি বলে বিবেচিত। পবিত্রতা, তাহারাত রক্ষা করা ইবাদতের পূর্বশর্ত। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের আগে অজু করা, দাঁত মিসওয়াক করা এবং পোশাক ও পরিবেশ পরিচ্ছন্ন রাখা এই বিষয়ে ইসলামের গুরুত্ব প্রকাশ করে। তিন, শরীর চর্চা। শারীরিক সুস্থতার জন্য নিয়মিত শরীর চর্চা করা গুরুত্বপূর্ণ। হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন থেকে আমরা জানতে পারি যে তিনি নিজেও শারীরিক কার্যকলাপ যেমন ঘোড়ায় চড়া, দৌড়ানো এবং সাঁতার কাটাকে উৎসাহিত করেছেন। চার, মানসিক প্রশান্তি। ইসলামে মানসিক শান্তি ও স্থিতিশীলতার ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। নামাজ, Quran তেলাওয়াত, দোয়া এবং আল্লাহর ওপর তাওয়াক্কুল, আস্থা রাখা মানসিক প্রশান্তি ও সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাঁচ, সামাজিক সম্পর্ক। ইসলামে পরিবারের সঙ্গে সময় কাটানো, প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক রাখা এবং দুর্বল ও অসহায়দের সহায়তা করা সামাজিক সুস্থতার অংশ হিসেবে বিবেচিত। ছয়, আধ্যাত্মিক সুস্থতা। আধ্যাত্মিক সুস্থতার জন্য ইসলামে আল্লাহর ইবাদত, Quran পড়া এবং পাপ থেকে বিরত থাকার উপদেশ দেওয়া হয়েছে। সাত, পর্যাপ্ত বিশ্রাম। ইসলামে পর্যাপ্ত ঘুম ও বিশ্রামের ওপর গুরুত্বারোপ করা হয়েছে। একজন মানুষের কাজের ক্ষমতা ও মনোযোগ বজায় রাখার জন্য বিশ্রাম অত্যন্ত জরুরি। এইসব নির্দেশনা পালনের মাধ্যমে একজন মুসলমান সুস্থ ও ভারসাম্যপূর্ণ জীবনযাপন করতে পারে।